গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড় ধরা খড় কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মুফি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা ও পারেতে ছোট ক্ষেত আমি একলা গান গে তরি কে আসে পারে দেখে যেনে মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেনে মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভেরাউতরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারি দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লাও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি নদী ভুলে সকলই দিলাম তুলে থরে ভিতরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সেতরি আমার সোনার ধান গিয়েছে ভরি ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনুপরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি